আমার খবর।
ছেলেকে সুস্থ দেখে বাবার চোখে জল, জেলা সভাধিপতির মুখে তৃপ্তির হাসি। দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যুর মুখ থেকে ফিরে এলেন তরতাজা যুবক নূর মোহাম্মদ। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি fayezulhaque ওরফে কাজল শেখ চিকিৎসার যাবতীয় দায়িত্ব নিজ কাঁধে নিয়েছিলেন, পরিবারকে আর্থিক সাহায্য করেন। বুধবার বাম হাতের অপারেশন হলো শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতালে। কাজল শেখ আহত নূর মোহাম্মদের স্ত্রী, সন্তান ও আব্বা নূর আলম শেখকে নিয়ে শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতালে আসেন। নূর মোহাম্মদের মাথায় ইন্টারনাল হ্যামারেজ হওয়ায় কাউকেই চিনতে পারছিল না এতদিন। এদিন নিজের ছেলেকে দেখে চিনতে পারেন এবং নাম ধরে ডাকেন। এই খুশি চেপে রাখতে পারেননি নূর মোহাম্মদের পরিবার। কাজল শেখের চোখে মুখে ফুটে ওঠে তৃপ্তির হাসি। তিনি বলেন, শান্তিনিকেতন মেডিকেল কলেজ এই গুরুতর আহত রোগীকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। কর্তৃপক্ষ ও চিকিৎসকদের কাছে আমি কৃতজ্ঞ। তাদের সঙ্গে কথা বলে যদি প্রয়োজন পড়ে চিকিৎসার জন্য বাইরেও নিয়ে যেতে পারি।
আজ থেকে সব থেকে বড় তৃপ্তি পেয়েছি আমি যে ওর যে লেফট হ্যান্ড, এই বাজুটার ভাঙা অবস্থায় ছিল সেটাকে, এবং অ্যাবনর্মাল আছে যেহেতু ব্রেন হ্যামারেজ হয়েছে। এরপর ডাক্তারবাবুরা রিস্ক নিতে চাইছিল না যে পেশেন্টটাকে অপারেশন করার পর, ওটি করার পর বাঁচবে কি না। যাই হোক, শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ আরও বড় ধরনের উচ্চমানের ডাক্তার নিয়ে এসে আজকে ওর অপারেশনটা করেছে। অপারেশন করার পর ডাক্তারবাবুরা আমাকে যে রেজাল্ট দিয়েছে যে পেশেন্ট খুব ভালো আছে। সর্বত পেশেন্টের কাছে গিয়ে আমি দেখতে পেলাম বা তার সঙ্গে কথাবার্তা বললাম, তার স্ত্রী এবং বাচ্চাকে নিয়ে গেলাম, প্রথমবার গিয়েছে, বাচ্চাটাকে নাম ধরে ডাকছে, এর আগে কাউকে চিনতে পারতো না, খুব ভালো আছে। এটা জেনে বা নিজে দেখে বড় তৃপ্তি অনুভব করছি। সর্বতই এই তৃপ্তি অনুভব করার সমস্যা এটাও ভাবছি যে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে সেবাশ্রয় ক্যাম্প খুলেছেন, লক্ষ লক্ষ মানুষের সেবা সেখানে হচ্ছে। আমি একজন মানুষের সেবা করে এত তৃপ্তি অনুভব করলে তিনি কি তৃপ্তি অনুভব করছেন? সর্বতই আমি চাইব সারা বাংলার প্রত্যেকটি এরিয়ার মানুষ সুস্থ থাক, শান্তিতে থাক, এবং আমাদের রাজ্যের যে মেডিকেল ব্যবস্থার যে পরিকাঠামো এত উন্নত ধরনের আছে, এটা অকল্পনীয়। আমরা অনেকটা এগিয়ে গেছি, অনেকটা ডেভেলপমেন্টের দিকে গিয়েছি। না হলে এই রোগীটাকে বাঁচানো সম্ভব ছিল না। শান্তিনিকেতন মেডিকেল কর্তৃপক্ষ যেভাবে সহায়তা হাত বাড়িয়ে দিয়েছে, এখানে ডাক্তারবাবু থেকে শুরু করে কর্তৃপক্ষ থেকে শুরু করে সিস্টাররা থেকে শুরু করে প্রত্যেককে যেভাবে সহায়তা হাত বাড়িয়ে দিয়েছে, আমি সকলের কাছে কৃতজ্ঞ।
আমি মরালই থেকে বাড়ি ফিরছিলাম, পাশে একটা চায়ের দোকানে চা খাচ্ছিলাম। সেখানে গ্রামের মানুষ আলোচনা করছিল যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে একটা ছেলে মারা গেছে বাইশ বছরের, আরেকটা ছেলে সে বাড়িতে আছে, তার চিকিৎসা করানোর মতো আর্থিক সামর্থ্য পরিবারটার কাছে নেই, হয়তো দু পাঁচ দিন ছেলেটা বাঁচবে আর বাঁচবে না। তারপর আমি নিয়ে আসি এই মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি, কথা বলে এখানে নিয়ে এসে অ্যাডমিট করি। প্রথমে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ আমাকে আশ্বাস দেয়নি যে ছেলেটাকে সুস্থ শরীরে ফেরাতে পারবো কিনা, বলেছিল আমরা আপ্রাণ চেষ্টা করব। কিন্তু ওনাদের যে চেষ্টা আজকে সফলতা পেয়েছে, সত্যিই আমাকে খুবই ভালো লাগছে যে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ যেভাবে ওই পেশেন্টটাকে সব দিক দিয়ে প্রত্যেক দিন যত রকমের মেডিসিন, যত রকমের ডাক্তারের প্রয়োজন আছে, সকলে এসে বারবার তারা ইউনিট করে, বারবার তারা আলাপ আলোচনা সাপেক্ষে আজকে তারা একটা সাকসেসফুল বা সফলতার দিকে এগিয়েছে। এর জন্য সকলকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি।
দেখলাম যে স্ত্রীর চোখে একটা বেশ একটা খুশি বা আনন্দের একটা দিক ছিল। আর প্রথম দিন যে গেলেন, কি অনুভব করেছিলেন তাদের পরিবারের?
দেখুন, প্রথম দিন যখন যাই তখন স্ত্রী, মা, বাবা সকল একটা কান্না রোল। আমি ওর পরিবারের পাশে যাওয়ার পরে তারা তো ভেবেছিল তাদের ছেলেকে, আর স্ত্রী ভেবেছিল তার স্বামীকে আর ফিরে পাবে না। আমিও হয়তো ভেবেছিলাম একে ফেরাতে পারবো কিনা জানি না, কিন্তু যেহেতু শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে দীর্ঘদিন আমার একটা সম্পর্ক বা সৌহার্দ্য বিনিময় আছে, আমি ভরসা জুগিয়ে ওই পরিবারটাকে বলেছিলাম যে আপনার আগামীকাল নিয়ে আসুন। এবং এখানে নিয়ে আসার পরে সব রকম টেস্ট করার পরে তারপর যদিও এখনো ব্রেন হেমারেজের যে ব্যাপারটা আছে সেটা এখনো ট্রিটমেন্ট করা হয়নি, কিন্তু শারীরিক বাকি যে চিকিৎসাগুলো সব চিকিৎসাগুলো করা গেছে এবং সব দিক দিয়ে ওই ছেলেটা বা নূর মোহাম্মদ সুস্থ আছে।
ওকে বাড়ি ছেড়ে দেওয়া হবে?
অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে কথা বলছি, হয়তো কয়েকদিনের মধ্যে বাড়ির পথেও রওনা দেবে এবং আগামী দিনেও এর যে ব্রেনের যে ট্রিটমেন্টটা সেটার জন্য শান্তিনিকেতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, মেডিকেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বললে হায়ার ট্রিটমেন্টের জন্য আমি হয়তো কলকাতা বা রাজ্যের বাইরেও ওকে আমি নিয়ে যেতে পারি।
এইভাবে ছেলেকে সুস্থ অবস্থায় ফিরে পাবে তা স্বপ্নেও ভাবতে পারছে না পরিবার। তারা জানিয়েছেন, কাজল ভাই না থাকলে হয়তো ছেলেকে আর ফিরে পেতাম না। কয়েকদিনের মধ্যেই বাড়ি ফিরবে নূর।
এখন ভালো আছে তো? হ্যাঁ, ঠান্ডা লাগছে।
প্রচুর অসুস্থ, অনেক জায়গা ঘুরেছে, সিউড়ি, বর্ধমান, কলকাতা, কোনো জায়গায় ভালো ঠিক করতে পারেনি। ঘুরে ঘুরে এসে বাড়িতে দুদিন পড়েছিল। তারপর আমাদের এই কাজল ভাইয়ের সাথে দেখা, মিটিংয়ে যেয়ে আমাদের একজন বলে যে আমাদের বাড়িতে দেখতে যেয়ে ওখানে দেখলো, দেখে কিছু পয়সা দিল, অথচ পেশেন্টের দায়িত্ব নিল। দায়িত্ব নিয়ে উনি আপনাদের এইখানে এই হসপিটালে ভর্তি করে শান্তিনিকেতন মেডিকেল কলেজে ভর্তি করলেন পুরো দায়িত্ব নিয়ে। পেশেন্ট আগে আমার খুবই খারাপ অবস্থা ছিল, মর্মর অবস্থা, এখন পেশেন্ট অনেক ভালো, অনেক সুস্থ, অথচ বেটার আছে।
আচ্ছা, আহ, ও- য- যখন অসুস্থ হয়ে পড়েছিল কি মনে করেছিলেন?
মনে করেছিলাম পেশেন্ট আর বাঁচবে না বা ঘুরবে না, এখন দেখে মনে হচ্ছে ভালো, বা হাতটা হবে না মনে করছিলাম, হাতটাও আজকে অপারেশন হয়ে গেছে। পেশেন্ট আমার পুরোপুরি সুস্থ হয়ে যাবে এটা আমি ভরসা রাখি।
কি অবস্থা?
কাজলদার দায়িত্ব না নিলে পেশেন্ট বাঁচাইতে পারতাম না, ও কিছুই করতে পারতাম না আমরা।
ছেলেকে
ছেলেটা হয়তো শেষ করে মারাই যেত। কাজলদা খুবই ভালো করেছে।
কি নাম তোমার?
বিউটি খাতুন।
আচ্ছা, আহ, কে আছে এখানে?
আমার স্বামী।
আচ্ছা, কি হয়েছিল?
না, অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল মেলায় যেতে গিয়ে।
আচ্ছা, কদিন আগে?
আজকে দু মাস হয়ে গেল।
দু মাস হয়ে গেল। কি অবস্থা ছিল?
মানে প্রচুর মানে অসুস্থ ছিল, তার থেকে অনেক মানে সুস্থ হয়েছে তার থেকে।
হ্যাঁ, হ্যাঁ, পুরো উম, যে দায়িত্বটা কে নিয়েছে?
পুরো দায়িত্বটা মানে কাজল দাদা।
তো কিভাবে আপনারা জানতে পারলেন যে আহ, উনি সুস্থ করে তুলবেন?
আমরা তো ভাবতে পারিনি, মানে আমাদের গ্রামে মিটিংয়ে এসেছিল, দিয়ে মানে আমাদের গ্রামে মানে আমাদের একটা কাকা হয়, দিয়ে সে বলেছিল, দিয়ে আমাদের বাড়ি দেখতে গিয়ে এরকম মানে এদিকে সিদ্ধান্ত নিয়েছিল।
আগে কি অবস্থা ছিল, এখন কেমন আছে?
এখন অনেক সুস্থ আছে আগেকার থেকে।
আগে থেকে খুশি?
হুম। হুম।
আহ, প্রথম কি চিনতে পারতো আপনাদেরকে?
না, প্রথম চিনতে পারেনি, মানে আমাদেরকে চিনতেই পারতো না, এখন তো অনেক সুস্থ আছে, মানে এখন অনেক চিনতে পারে। মানে উপকার করেছে দাদা অনেক, আগেকার
উনি
অনেক অনেক
থেকে অনেক
ছিল বলেই।
ধন্যবাদ। উনি ছিল বলে ভালো হয়েছে,
সুস্থ করেছে, উনি ছিলি বলেন আমাদের অনেক ভালো হয়েছে।
উনি না থাকলে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।